বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু উপদেশমূলক গল্প আপনাদেরকে শোনাবো। এগুলোকে আপনারা শিক্ষামূলক গল্পও বলতে পারেন। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি আপনাদের গল্পগুলো ভালোই লাগবে। তাহলে শুনুন। কথার সৌন্দর্যই সাফল্যের চাবিকাঠি, এই নিয়ে একটি গল্প বলছি, শুনুন। একদিন এক রাজামশাই স্বপ্নে দেখলেন তার মুখের সব দাঁত পড়ে গেছে। তিনি খুব চিন্তিত হয়ে এক জ্যোতিষীকে ডেকে পাঠালেন। তো যথারীতি জ্যোতিষী আসলেন এবং রাজামশাইয়ের মুখ থেকে সব কথা শুনলেন। রাজামশাই জ্যোতিষীকে বললেন, কাল রাতে এক ভয়ানক স্বপ্ন দেখেছি, আমার মুখের সব দাঁত পড়ে গেছে, এখন কি উপায় সেটা আপনি বলুন। রাজামশাইয়ের মুখ থেকে সব কথা শুনে প্রথম জ্যোতিষী স্বপ্নের ব্যাখ্যা করে বললেন, মহারাজ, এই স্বপ্নের অর্থ হলো আপনার চোখের সামনে আপনার পরিবারে সকল প্রিয়জন মারা যাবে, আপনি একা বেঁচে থাকবেন। জ্যোতিষীর এই কথা শুনে রাজামশাই তো খুব রেগে গেলেন এবং প্রহরীকে আদেশ দিলেন, এই জ্যোতিষীর মৃত্যুদণ্ড দাও। এরপর রাজামশাই কী করবেন ভেবে পাচ্ছিলেন না। তারপর সভাসদরা সবাই বলল, মহারাজ, আর একজন নতুন জ্যোতিষীকে ডেকে আনা হোক। রাজামশাই বললেন, ঠিক আছে, তাই করো। এরপর আর একজন জ্যোতিষী আসলেন। রাজামশাই তাকে তার স্বপ্নের কথা সমস্ত বললেন। শুনে জ্যোতিষী একটু হাসলেন এবং বললেন, মহারাজ, এই স্বপ্নের অর্থ আপনার আয়ু আপনার পরিবারের সকলের চেয়ে দীর্ঘ হবে এবং আপনি সুস্থভাবে রাজত্ব করতে পারবেন। এ কথা শুনে রাজা তো খুব খুশি হলেন এবং সেই জ্যোতিষীকে পুরস্কৃত করলেন। দুই জ্যোতিষী একই অর্থ বললেও পার্থক্য ছিল কথা বলার ধরনে। তাই একজন পেল মৃত্যুদণ্ড আর একজন পেল পুরস্কার। তাই বলা যায়, কথা বলার ধরনই পারে আপনার ভাগ্য নির্ধারণ করতে। মধুর ভাষণ মানুষের হৃদয় জয় করে, আর তির্যক ভাষা ডেকে আনে বিপদ। সুন্দরভাবে কথা বলা শুধু সৌজন্যের পরিচয় নয়, এটা একটা বিশেষ গুণ।
বন্ধুরা, আরেকটি উপদেশমূলক গল্প আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা গল্পটি শুনুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে শুনুন। এক সময় এক দেশে এক শক্তিশালী লোক বাস করত। একটি ভালো শিকারী কুকুর ছিল লোকটির। কুকুরটির গায়ে ছিল অসীম বল, আর ওই কুকুরটি ছিল শিকারে দারুণ ওস্তাদ। সেই শক্তিশালী লোকটি যখনই শিকারে বেরোতো তখন সে অবশ্যই সঙ্গে করে শিকারি কুকুরটাকে নিয়ে যেত। বনে গিয়ে কোনো জন্তুকে দেখিয়ে একবার ইঙ্গিত করলেই কুকুরটি তীরের মতন ছুটে গিয়ে তার ঘাড় কামড়ে ধরে নিয়ে আসতো তার মনিবের কাছে। যতদিন কুকুরটির গায়ে বল ছিল ততদিন অমনি করে অনেক জন্তু শিকার করে এনে খুশি করেছে তার মনিবকে। কুকুরটি একদিন বুড়ো হলো। বুড়ো হওয়ার সঙ্গে সঙ্গে সে বেশ দুর্বল হয়ে পড়ল। তার মনিব একদিন তাকে নিয়ে শিকারে বেরিয়েছিল। মনিবটি জঙ্গলে গিয়ে সেদিন একটা শূকর দেখতে পেল। মনিব কুকুরটিকে ইঙ্গিত করলো ওই শূকরটাকে ধরে আনার জন্য। কুকুরটি প্রাণপণে দৌড়ে গিয়ে শূকরটির ঘাড় কামড়ে ধরল, কিন্তু গায়ে তার আগেকার মতন শক্তি না থাকায় বেশিক্ষণ শূকরটার ঘাড় কামড়ে ধরে রাখতে পারল না। ফলে শূকরটা অনায়াসে কুকুরটির কামড় থেকে নিজেকে মুক্ত করে পালিয়ে গেল। লোকটা এতে ভীষণ রেগে গিয়ে কুকুরটাকে গালাগালি দিতে দিতে আচ্ছা করে পেটালো। কুকুরটা তখন কাঁদতে কাঁদতে বলল, মালিক, বিনা দোষে আমাকে এমন করে মারা কি আপনার উচিত হচ্ছে? ভেবে দেখুন, যতদিন আমার গায়ে জোর ছিল ততদিন কিন্তু জন্তু ধরে এনে দিয়েছি আপনাকে। এখন আমি বুড়ো হয়ে গেছি, শরীরে আর আগেকার মতন বল নেই, তাই এখন আর পারি না। এই না পারার জন্য আমায় এমন করে মারা কি আপনার উচিত? এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পেলাম, কোনো জীবজন্তুরই চিরকাল কর্মক্ষমতা একরকম থাকে না। যখন সে বৃদ্ধ হয়ে যায় তখন তার অবহেলা শুরু হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো, এবং এই উপদেশমূলক শিক্ষামূলক গল্পগুলো, নীতি উপদেশমূলক গল্পগুলো আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস ইত্যাদি আরও অনেক ভিডিও দেখতে এবং শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালোই লাগবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।